দর্শক বন্ধুরা, দেখুন কি কাণ্ড, সানু কাকা নতুন খেলা নিয়ে আসলো। তো কথা না বাড়িয়ে চলুন দেখি।
নিয়ম হচ্ছে বাটুল দিয়ে একটা মার্বেল দেবো, একটা চান্স, গ্লাস লাগাতে পারলে এই পুরস্কার, তেলের বোতল পুরস্কার নিয়ে নিবা, ঠিক আছে তো? ধরো, তোমার নাম কি? আচ্ছা রাকিব, লাগাইতে পারবা? এরে একটা তালি হয়ে যাক। না, লাগে নাই, লাগে নাই, সমস্যা নাই। তুমি আসো, নিয়ে আসো। তোমার নাম কি? ফাটাই দিবা কিন্তু, গ্লাসটা ফাটাবা আজকে, দেখি কেমন পারে। এই, শক্তি নাই, তালি হবে। লাগে না। ইয়েস, পড়ে গেছে, পড়ে গেছে, সাবাস, তুমি একটি তেলের বোতল পুরস্কার পেয়েছো, খুশি আছো তো? নেক্সট টাইম যেন তো থাকবা, যাও। তোমার নাম কি? ইয়াসিন। হাই, ইয়াসিন, তুমি প্রস্তুত আছো খেলার জন্য? রেডি? লাগে নাই, দুঃখের কারণ নাই, যাও তুমি, তুমি আসো। নাম কি? সিফাত। একটা ফাটাইয়া দিবা কিন্তু। আচ্ছা দেখি, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। লাগে নাই, দুঃখের কারণ নাই। তুমি আসো। তোমার নাম কি? সজীব। জয় করে আলাবাদি ফাটাইয়া দিয়া। রেডি তো? লাগে নাই। তোমার নাম কি? শামীম। ফাটিয়ে দাও, এক বোতল তেল নিয়ে যাবা। তালি হয়ে যাক। লাগে নাই। তোমার নাম কি? মনির। মনিরের মণি, নয়নের মণি, দাও, ফাটিয়ে দাও। রেডি? লাগে নাই। তোমার নাম কি? ইয়াস, ইয়ামিন, ফাটিয়ে দাও। করুক। রেডি তো? লাগে নাই। পারবা না, পারবা না, বাইরে থেকে খাইয়ে যাবে। তোমার নাম কি? নাও। একটা তালি হয়ে যাক। রেডি? লাগে নাই। তোমার নাম কি? আব্দুল্লাহ। দিয়ে দে একবারে, শেরে খানের ভাই আব্দুল্লাহ, লাগায় দাও দেখি। রেডি তো? লাগে নাই। তোমার নাম কি? শিশির। শিশির ভেজা, লাগাই দাও একবারে। রেডি? লাগে নাই। তোমার নাম কি? চোখ মুঞ্জে দাও, দেখো কি হয়। দাও, লাগিয়ে দাও। লাগলেই পুরস্কার। রেডি? লাগে নাই। নাম কি? হয়ে যাব মনে হয়। রেডি?
লাগে না, হয়নি, হয়নি। নাম কি? রেডি আছো? দাও, লাগিয়ে দাও। লাগে নাই। তোমার নাম কি? আচ্ছা, না। রেডি? লাগে নাই, লাগে নাই, লাগে। তোমার নাম কি? পারবা তো? একটা তালি হয়ে যাক। না। তোমার নাম কি? মিনহাজ। নাও, পারবা তো? একটা তালি হোক, তালি হোক। না। তোমার নাম কি?
বাপ্পি।
একেবারে ফাটিয়ে দিবা, নাই পাবা কাপ্পি। মারো দেখি বাপ্পি। রেডি? সাবাস, সাবাস, ফাইন খেলছো। হ্যাঁ। তোমার নাম কি? রেডি? নাম কি? মারো তাহিদ। যাও। তোমার নাম কি? দাও, লাগাও। পাবা তো? তোমার নাম কি? সিয়াম। কানসিনার মামা, জংসিনার মামা কানসিনা। মারো। খেলা সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। একটি দুর্ঘটনার জন্য সারা জীবনের কান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।